বাড়িতেই যখন সব জিনিস ছিল আর বাইরে রেস্টুরেন্টের মতো রান্না যখন বাড়িতেই সহজে বানানো যায়, তাই বাড়িতেই বানিয়েছিলাম এই চিকেন ভর্তা। খেতে এত ভালো হয়েছিল। চিকেন ভর্তার জন্য চিকেনটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি সামান্য গোলমরিচ দিয়ে। ওইদিকে দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, আর তার সাথে চাল মগজ আর একটু কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও পেস্ট করে নিয়েছি। এছাড়া সেদ্ধ করে রাখা চিকেনটাকে একটু ভালো করে হাত দিয়ে গুঁড়িয়ে নিতে হবে। তেলের মধ্যে গরম মশলা আর গোলমরিচ ফোড়ন দেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নাড়াচাড়া করার পর বেসিক মশলা মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর টমেটো পিউরি, আর তার সাথে বেশ খানিকটা রসুন ডুমডুম করে কেটে রেখেছিলাম সেটা দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব সেই বাদাম বাটা, মানে কাজু বাদাম আর চাল মগজ বাটা। সমস্ত কিছু চিকেনের সাথে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তারপর নামানোর আগে একটু ফ্রেশ ক্রিম আর ডিমের কুচি, কাসুরি মেথি দিয়ে গরম গরম।